পারে।
ন্যূনতম ভাই, এটা পলিটিক্যাল ন্যূনতম বোঝাপড়া যে বাংলাদেশে ধরেন বাংলাদেশে একশোর বেশি রাজনৈতিক দল হয়তো আছে, এর মধ্যে বিশ তিরিশটা পার্টি হচ্ছে ধরেন এই যুগপৎ আন্দোলনে আছে, আওয়ামী জোটের বাহিরে যে যুগপৎ আন্দোলনে আছে, এর মধ্যে রাষ্ট্র সংস্কার আন্দোলন অন্যতম একটা পার্টি।
তৃতীয় কথাটা একটু বলতে
এবং শুধু এইটা না, আমরা দুই হাজার ষোলো সাল থেকে রাষ্ট্রচিন্তা, আগে বিএনপি রাষ্ট্র মেরামত বলতো, বাংলাদেশে আমরা প্রথম বলছি বিএনপি কে চ্যালেঞ্জ করে যে রাষ্ট্র মেরামত দিয়ে বাংলাদেশ নির্মাণ সম্ভব না, রাষ্ট্রের সংস্কার লাগবে, এটা সর্বপ্রথম আমরা বলছি। এবং এই পার্টিটা দুই হাজার ষোলো সাল থেকে রাষ্ট্রচিন্তা নামে কাজ করে, দুই হাজার একুশ সালে এটা ঘোষণা দিয়ে পলিটিক্যাল পার্টি হয়েছে, বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে আছে এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের নেতৃত্বে গণতন্ত্র মঞ্চ নামে একটা জোট কিন্তু আছে, ছয়টা সংগঠন মিলায়া, যেখানে গণ অধিকার পরিষদ ছিল, পরে তারা বের হয়ে গেছে। এইরকম একটা পার্টিকে আপনারা চিনেন না এবং সেটা বলতেছেন যে ভুল করে লেখা, এটা আসলে ক্ষমাযোগ্য কিনা এটা আপনাদেরকে বলতে চাই। আরেকটা প্রশ্ন আমার কাছে, সেটা হচ্ছে যে আপনাদের এখানকার অনেকগুলা দাবির সাথে আমি আসলে একমত, মানে এই ব্যাপারে কোনো ডাউট আমার নাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে এই মানে আপনি ভুল করে বিষ খাইয়া ফেলছেন, ঠিক আছে, এইটা যে আপনি অজ্ঞতা বশত খাইছেন, মানে এখন চিন্তা করেন যে আপনারা এই আন্দোলনটাকে আসলে কত দূর নিয়ে যাবেন যারা হচ্ছে বাংলাদেশের পলিটিক্যাল কালচার অথবা পার্টিগুলো সম্পর্কেই অবগত না, এবং আন্দোলন আন্দোলনে হয়তো আপনারা যুক্ত ছিলেন কিন্তু আপনাদের কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড কোনো দলের সাথে আছে কিনা এটা আমি জানতে চাই আর কি।
ধন্যবাদ। আপনার প্রশ্নগুলো একটা একটা করে
হ্যাঁ হ্যাঁ, একটা মানে শেষ প্রশ্নটা দেন, আপনারা কোন পার্টি করেন আসলে?
না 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 শেষ প্রশ্ন দিলে তো হবে না, আপনি তো প্রশ্ন অনেকগুলো করছেন। প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনার বাংলাদেশের একজন সুনামধন্য দল যে রাষ্ট্র সংস্কার আন্দোলন সম্পর্কে আমি জানি না। ভাই, বাংলাদেশের নিবন্ধন কিন্তু দল কতগুলো আছে? সত্তর আশিটার মতো হবে মনে হয় না, এটাও কিন্তু আমি জানি না ভাই, আমি জানি না, একটু বল।
তিপ্পান্নটার মতো আছে, চুয়াল্লিশটার উপরে, হ্যাঁ পঞ্চাশটা প্লাস সম্ভবত।
চুয়াল্লিশটার উপরে, পঞ্চাশটা প্লাস। এখন এর ভিতরে আপনার রাষ্ট্র সংস্কার একটা, ওয়ান অফ দেম। এখন এই পঞ্চাশটা দলের নাম আমার মনে হয় যে বাংলাদেশে কেউ যদি কোনো আন্দোলন বা কেউ যদি কোনো কিছুর জন্য কোনো মত প্রকাশ করতে চায়, তার এগুলার নাম জেনে মত প্রকাশ করতে হবে, এর কোনো বাধ্যবাধকতা নাই। Let me let me clear, তারপর আমি, আপনি বলবেন তো, আপনি বলবেন তো
না না শুনেন, মানে বাংলাদেশের পঞ্চাশটা দলের ক্যাটাগরিতে আপনি রাষ্ট্র সংস্কার আন্দোলনকে ফেলতে পারেন না, কারণ এটা যুগপথের অন্যতম একটা দল।
ভাই, আমাকে বলতে দেন।
ধরেন আপনি ধরেন, আচ্ছা আচ্ছা, না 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 ভাই, আমি এটা বলতেছি না আপনার সাথে, আমি আমি আপনাকে বলছি যে আপনার এখানে অনেকগুলো দাবির সাথে আমি একমত।
আপনাকে তো আমি বলার সময় ইন্টারাপ্ট করিনি, আপনাকে তো আমি বসাইলাম বলার জন্য, আমি তো ধন্যবাদ দিলাম আপনাকে,
হ্যাঁ হ্যাঁ, এখন বিষয় হচ্ছে আপনি যেটা বললেন যে পঞ্চাশটা কিংবা একশোটা পার্টির নাম জানার দরকার নাই, সেটা আমি বলি মানে জানতে হবে না, হয়তো আমিও জানি না, হয়তো পঞ্চাশটা দলের নাম আমিও ঠিকভাবে বলতে পারবো না, কিন্তু বিষয় হচ্ছে ধরেন আপনি যেই দলগুলা রাজপথে দীর্ঘদিন ধরে আছে এইটাকে যদি আপনি না চিনেন এবং ধরেন এইরকম একটা আন্দোলনের ডাক দেন এখানে, তাহলে এটা আসলে দুঃখজনক।
দরকার নাই বলি নাই, জানা হয়তো উচিত, আমি জানি, আপনিও জানেন।
ধরেন আপনি
আচ্ছা ভাইজান, এই পয়েন্টে একটা কথা বলি, ধরেন এখান থেকে একজন রিক্সাওয়ালা একটা আন্দোলনের ডাক দিল, আপনার কি কোনো অবজেকশন আছে?
না না আমার অবজেকশন নাই,
তাহলে আপনার এইখানে অবজেকশন কেন?
সেকেন্ড থিং, আপনি যে ব্যানারের কথা বলছেন, আজকে আমি যখন আমাদের নামটা আসলে সুন্দর, এই জন্য আপনাকে আবারও ধন্যবাদ যে আপনি এরকম একটা নাম আপনি চুজ করছেন।
হ্যাঁ,
আর এটা অনেক মানুষের মনের কথা যে রাষ্ট্রের সংস্কার দরকার, তো এই কারণে আমরা প্রথমে ব্যানারটায় এই নামটা ব্যবহার করছিলাম। আমি চ্যাট জিপিটিতে সার্চ দিছিলাম, দেখছি এই নামে কোনো সংগঠন তারা দেখায়নি। আমার মিস্টেক ছিল আমি ক্রোমে সার্চ দিই। পরবর্তীতে যখন ব্যানার হইলো, আমরা এখানে হ্যাঁ আছে, আমি তো দেখছি তো।
আমাদের তো ওয়েবসাইট আছে, আপনি ওয়েবসাইটে গেলে আমাদের গঠনতন্ত্র।
পরবর্তীতে যখন আমি আমার এক ফ্রেন্ড বললো যে ভাই রাষ্ট্র সংস্কার নামে তো একটা দল আছে, তখন আমি তো মনে করেন তখন আমি অলরেডি প্রেসারে পড়ে গেছি। তখন আমি চিন্তা করলাম যে রাষ্ট্র সংস্কার নামে যেহেতু দল আছে তাহলে তো আমার নামটা ইমিডিয়েট চেঞ্জ করা দরকার। তো তারপরে আমি তাদেরকে বললাম,
আচ্ছা, এটা বুঝতে পারছি এবং এটার জন্য আপনি সরিও বলছেন, এই জন্য ঠিক আছে।
হ্যাঁ আমি এই জন্য ভাই ব্যক্তিগত
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, মানে আপনারা কি কেউ এখানে পলিটিক্যালি কোনো পার্টির সদস্য কিনা বা কে কোন পার্টি করেন?
আমরা এখানে কেউ কোনো পার্টির কোনো পদে নাই।
মানে পদে না, আমরা মানে আমি আপনাদের সম্পর্কে যতটা খোঁজ খবর নিছি, আপনারা কেউ কেউ হচ্ছে নাগরিক পার্টির কোনো কোনো ইউনিটে কাজ করেন অথবা নাগরিক কমিটি তো ওইভাবে ইউনিট এখনো গঠন করেন, নাগরিক কমিটি করছে, পার্টি করেন।
বলি বলি
তা আমি শুনছি যে আপনারা কেউ কেউ হচ্ছে নাগরিক কমিটির কোথাও কাজ করেন,
আপনাকে একটা কথা বলি,
মানে আপনারা তো অধিকাংশ Kamrangir Kamrangir চরে।
let me let me clear let me clear let me clear একজন লোকের ব্যক্তির অনেকগুলো ফেস থাকে।
না না না, তা থাকে, মানে আমি জাস্ট জানার জন্য।
আপনার প্রশ্নের উত্তর তো আমাকে দিতে হবে, আপনি আমাকে জিজ্ঞেস করছেন না।
হ্যাঁ, জানার জন্য।
একজন লোকের ব্যক্তিগত অনেকগুলো ফেস থাকে। এখন আমি একটা জিনিস ক্লিয়ার করতেছি, আমরা কোনো রাজনৈতিক দলের পোস্টের নেতা না, আমরা একটা দলের সমর্থন করতেই পারি, এটা আপনারাও করেন, সবাই করে।
হুম, নিশ্চয়ই।
এইখানে আসার পরে, এইখানে আসার আগে কোনো ধরনের রাজনৈতিক দলের ব্যানার থেকে আমরা কোনো যোগাযোগ, কোনো প্ররোচনা, কোনো ধরনের সাপোর্ট কিংবা আমাদের ব্যানারে আপনাদের নামটাই আমরা মিস্টেক, আপনাদের নামের জায়গায় তো তাহলে আমি আমার রাজনৈতিক দলের নামই লিখতে পারতাম যে আমি অমুক দল থেকে আসছি।
না না সেটা না না, আপনার আমি এটা জানার পরে শুনেন, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
আমি এখনো ক্লিয়ার করি নাই ভাইজান, একটু ক্লিয়ার করতে দেন। এখনো আমি সবার সামনে ক্লিয়ারলি বলতেছি, ব্যক্তি আমরা এখানে যখনই আসছি তখনই আমরা একটা নিরপেক্ষ চিন্তা থেকে আসছি। আর এইখানে যদি আমরা রাজনৈতিক প্ররোচনায় আসতাম, আমরা এখানে যে কাউকে বলতাম না যে আপনারা যারা যারা এই মতের সাথে একমত আছেন সবাই আমাদের সাথে যোগ দেন, বাংলাদেশের প্রতিটা অঞ্চলে প্রতিটা জায়গায় আপনারা এই আন্দোলন এই মেসেজ ছড়া দেন, যদি আপনারা আমাদের সাথে একমত হন, একটা লাইনে একমত যদি হন। সেকেন্ড থিং হচ্ছে, রাজনৈতিক চিন্তা মানুষের থাকতে পারে, কেউ কারোর সান্নিধ্যও থাকতে পারে, তার মানে তো এই না যে সে তার দ্বারা প্ররোচিত হয়ে আসছে। এরকম হলে তো অনেকে অনেকে মারফতি প্যাচ মারবে, তাহলে তো কেউ আর কোনো কথাই বলতে পারবে না।
আচ্ছা, ক্লিয়ার ভাই, ক্লিয়ার। এখন বিষয় হচ্ছে কি, আপনারা যেহেতু একটা পার্টির সদস্য হইলেও আছেন, ফলে মানে বা কাজ করেন, সমর্থন করেন, যাই করেন, ফলে ধরেন আপনাদের উচিত হচ্ছে আপনাদের চাইতে পলিটিক্যাল বোঝাপড়া যাদের বেশি, যারা হচ্ছে নীতি নির্ধারণী ফোরামে আছে, তাদের সাথে আলাপপূর্বক এই সমস্ত কর্মসূচিগুলো দিলে বিভ্রান্তি হয় না।
সদস্য সদস্য না, সমর্থক, সমর্থক, সমর্থক। তাদের সাথে আলাপপূর্বক আমি তখনই করতাম যখন তাদের থেকে আমি করতাম, আমি তো তাদের সাথে করি নাই।
যেমন আপনি আপনি আপনারা এখানে যেভাবে ডক্টর শুনেন, ডক্টর ইউনূস সাহেব বঙ্গুর বাংলাদেশকে যেভাবে নেতৃত্ব দিচ্ছে, আমরা চাই যে এর চাইতে বেটার নেতৃত্ব উনি আরো দিক, এই ব্যাপারে দ্বিমত নাই। কিন্তু ধরেন নাগরিক পার্টি সহ বাংলাদেশের একটা পলিটিক্যাল পার্টি আপনি দেখাইতে পারবেন না যারা পাঁচ বছর ধরে চাচ্ছে।
নাগরিক পার্টি সহ আমরা যারা রাষ্ট্রের সংস্কারের এবং নতুন বন্দোবস্তের আলাপ করি, আমরা চাই যে দ্রুত তম সময়ে এই যে নাগরিক পার্টির সারোয়ার তুষার ভাই সহ আরো যারা আছে প্রত্যেকেই কিন্তু বলে, কেউ বলে না যে নির্বাচন পিছিয়ে দেন। আমরা হচ্ছে সংস্কারটাকে গুরুত্ব দিচ্ছি। যে ডক্টর ইউনূস সাহেব অন্তর্বর্তী বিষয়টা তো বুঝেন আপনারা, অন্তর্বর্তী মানে পাঁচ বছর না, ফলে আপনাদেরকে এটা বুঝতে হবে। আপনারা যখন অন্তর্বর্তীকে পাঁচ বছরের জন্য এইরকম আন্দোলন করবেন, ভবিষ্যতেও যারা অন্তর্বর্তী হিসেবে আসবে তখন তারা হয়ে যাবে পুরাতন স্বৈরাচারদের মতো। ফলে এইটা আপনাদের একটা ভুল চিন্তা যে এই অন্তর্বর্তী সরকারকে আপনি পাঁচ বছর রাখবেন। আপনার কাজ হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার যে বসছে সাত আট মাস হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত সে কি কি কাজ করতে পারছে? আওয়ামী লীগকে এখন পর্যন্ত কেন নিষিদ্ধ করতে পারে নাই? গণহত্যাকারীদেরকে এখন পর্যন্ত কেন বিচারের আওতায় আনতে পারে নাই? আহতরা কেন এখনো রাস্তায় নামতে হচ্ছে? এই যে আপনাদের আমাদেরকে এখনো কেন রাস্তায় নামে বিচার চাইতে হচ্ছে, সংস্কার চাইতে হচ্ছে? এই সরকার তো সংস্কারের জন্যই আসা, এইটার জন্য জবাবদিহিতা করা, পাঁচ বছরের জন্য তাকে বসাই রাখে না।